এই তাকা, এদিকে তাকা।
ওই দেখো দুজন দাঁড়িয়ে আছে গো।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই। তো আমরা এখন যাচ্ছি সিকির মোড়ের মেলাতে। এই যে ওকে নিয়ে প্রথমবার মেলা ঘুরতে যাচ্ছি। অনেকদিন ঘরে বসে বসে বোরিং হয়ে গেছিল, এই কারণে ওকে নিয়ে চললাম আজকে সিকির মোড়ের মেলাতে। আর ও খুব বোরিং ফিল করছিল ঘরে থেকে থেকে, তাই তো?
হ্যাঁ,
এই জন্য একটু ঘুরতে বেরোলাম। এই সিকির মোড়ের মেলাতে চলে এসেছি, এই যে হ্যান্ডলুম। চলো নাকি
ও ওইদিকে ওইদিকে ওইদিকে।
উল্টি। তো আমরা সিকির মোড়ের মেলাতে ঢুকে গেছি। এই যে,
কি বলছো? চল আমরা ওইটাতে যাবো।
এই হচ্ছে, চলো আগে ওইদিকে যেতে হবে। খাওয়া দাওয়া আছে দেখছি।
হ্যাঁ, এইটা তো মিষ্টি মিষ্টি।
কোজাগরি দেখছো? হ্যাঁ হ্যাঁ,
তোমার ফোনটা দিয়ে খালি ফোনই যাচ্ছে।
বাংলা বই দেখো কিছু আছে কিনা।
না না,
হ্যাঁ,
এদিকে আছে বাংলা।
বাংলা দিকে আছে।
এটা কি?
দেখো কত বই দেখতে পেয়েছো?
কাঁটা চামচ দুটো তিনটে। এতক্ষণ পরে ওগুলো যখন কিনলাম কিছু ভিডিও করা
এই যে কিছু নেওয়া হয়ে গেছে।
ভয় লাগছে
কই গো? ওই
তোর তো ভয় লাগছে।
দেখতে পেয়েছ? তো কি কত কাপ।
নয়
তো এখন কাপ কিনতে এসছি এখানে। এই যে
না, ওটা তো লেডিস লেডিস টাইপ হয়ে যাচ্ছে। বাবার জন্য কিরকম নেওয়া যাবে তো? এইরকম আমি বলবো, এইরকম একটা নিয়ে নেবো
আমি বলছিলাম এইরকম টাইপের নিতে পারতে, এরকম টাইপের, এই যে ভাঁড় টাইপের।
ভাঁড় টাইপের।
হ্যাঁ এইরকম টাইপেরটা, এইটা ভালো ছিল।
তোর কি হলো?
এটা বেস্ট, এটা ভালো লাগছে।
এইদিক ওদিক ঘুরতে ঘুরতে আবার লাস্টে চলে এসেছি খাবারের দোকানে।
ওই জন্য আমি আর থাকতেই পারছি না, মনে হচ্ছে আমি সব কিছু কিনবো এরকম মনে হচ্ছে।
চলে এসেছি, চলো খাবারের দোকান, এখানে অনেক বড় খাবারের দোকান, কি খাওয়া যায় দেখি।
দেখি কি পাওয়া যায়।
মেলাতে এসে ওখানে ঘুমাচ্ছে, তো বসিয়ে রেখেছি তাও উঠছে না। এই দেখো বসে বসেই ঘুমাচ্ছে। এই ওঠ রে, ঘরে ঘুমাতে চায় না আর এখানে এসে ঘুমাচ্ছে দেখো। তো বেশি কিছু নেইনি, চিকেন পকোড়া আর এগ রোল, এই দুটো।
সাইডেও দেখাতে হবে সব।
তো এখন সময় হয়ে গেছে প্রায় 7টা, আমরা এখনও ঘুরছি এই যে একে নিয়ে। এবার ঘুম থেকে উঠে গেছে দেখো।
থেমে গেল। তুমি যেটাই করতে যাচ্ছ সেটাই থেমে যাচ্ছে কেন?
দেখো কত কিছু বসেছে এখানে, তাই না? এই দেখো কি চলছে। তো আজকের মতো টাটা, বাই বাই। চলো এই যে কিনে নিয়েছে একটা, বাড়ি চলো আজকে, টাটা।
আমিই খেলবো এটা।
হ্যাঁ।